Hello guys, it's me Rocky and welcome to my new vlogs. Mobile phone আর টেলিভিশনের কারণে মানুষ সিনেমা হলে খুবই কম যায়, তো আজকে শখ করে সিনেমা হলে যাওয়া।
রুম থেকে বের হয়ে দেখি মাসুদ এবং মাহমুদুল, তাদেরকে সঙ্গে নিয়ে ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা হলাম। ময়মনসিংহে নিয়ে আমরা সোজাসুজি ছায়াবাণী হলের দিকে চলে যাই।
ইন্টার যখন ফার্স্ট ইয়ারে পড়ি তখন আমাদের উলিপুরে পাসওয়ার্ড মুভিটা দেখছিলাম, তারপর থেকে সাধারণত হলের মধ্যে মুভি দেখা হয়নি। আর আজ হঠাৎ করে এই রাজকুমার মুভি দেখতে আসা। আর
এদিকে মাসুদ আমাদের জন্য টিকিট কাটতেছে। টিকিটের মূল্য ছিল একশো টাকা করে। টিকিট পেয়ে পোলাপান অনেক খুশি। তারপর আমরা টিকিট নিয়ে সরাসরি হলের মধ্যে প্রবেশ করলাম। হলে ঢুকে দেখি কেউ নাই, আমরা কয়েকজন ছিলাম। তো মুভি শুরু হওয়ার আগে আমরা কিছুক্ষণ সেখানে অনেক মজা করলাম।
হাসান, রাজকুমার মুভি দেখে তোর অনুভূতি কি?
ভাই কি বলবো, জীবনে ফার্স্ট টাইম হলের মধ্যে মুভি দেখলাম। আমি তো বাংলাদেশি মুভি দেখি না, আজকে তোমার গুলোর কারণে জোর হয়ে আসলাম, মনের টানে তোমার গুলোর জন্য। আসে সত্যি ভালো লাগলো মুভিটা, কিন্তু একটা নেগেটিভ সাইড হলো মুভিটার হলো মাহিকে মা ক্যারেক্টার দেওয়াটা, এটা ভালো লাগে নাই। ও নায়িকা হিসেবে পারফেক্ট, কিন্তু মা হিসেবে পারফেক্ট না।
আমি ভাই রাজকুমার মুভি দেখে আপনার অনুভূতি কি ভাই?
ভাই খুব ভালো লাগছে ভাই।
ভাই আপনার কেমন লাগছে ভাই? ঠিক আছে। রাজকুমার মুভি আসলে আপনারা চাইলে আপনাদের ফ্যামিলি নিয়ে মুভিটা দেখতে পারবেন, কারণ এখানে কোনো নেগেটিভ কোনো সাইড ছিল না, সব মিলে অনেক ভালো। মানে আমার কাছে মনে হয় নাই যে এটা একটা মুভি, মনে হয়েছিল যে এটা একটা আসলে একটা নাটক, নাটকের মতোই। তবে রাজকুমার মুভিতে মূল টপিকটা সেটাও মাকে নিয়ে। তো মুভি দেখা শেষে আমরা ময়মনসিংহের কৃষি ইউনিভার্সিটিতে চলে আসছি। তো এখানে কিছুক্ষণ আড্ডা দেবো, তারপর আমরা আমাদের গন্তব্যের দিকে রওনা দেব।
আজকে আনন্দ আমাদের এখানেই শেষ। তো গাইজ, আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফিজ।